মহালয়ার পূর্ণ লগ্ন, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মন্ত্রোচ্চারণ এবং দেবীপক্ষের সূচনা। পিতৃপক্ষের অবসানের পর মাতৃপক্ষের শুভ সূচনা হয়ে যায়। আর সেই মতন মহালয়ার দিন থেকে কলকাতার শহরে প্রচুর পূজা মণ্ডপের কিন্তু দ্বারোদ্ঘাটন হয়ে যায়। সেই মতন নিউ টাউন সার্বজনীন চতুর্থতম বর্ষে পদার্পণ করেছে। এই বছর তাদের থিম ফুলের সাজে ফুলের মাঝে মা দুর্গা মোদের মাঝে। এই মহালয়ার পূর্ণ লগ্নে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করছে নিউ টাউন সার্বজনীনের পুজো। বুঝতে পারছেন, আমি একটু কথা বলার চেষ্টা করবো, যদিও পুজো উদ্যোক্তারা আজকে খুবই ব্যস্ত, তবে তার আগে একটু কথা বলে নিই মহালয়ার এই পূর্ণ লগ্নে এবং নিউ টাউন সার্বজনীন মানে একটা আলাদা চমক থাকে।
আমার মনে হয় কলকাতার বড় পুজোর মধ্যে এটা একটা পড়বে। আপনারা সবাই আসুন, পুজো দেখুন। আমরা একটা অত্যাশ্চর্য পরিবেশ তৈরি করেছি। আপনারা এসুন, আনন্দ করুন, দেখুন এবং সবাইকে দেখতে সাহায্য করুন।
কথায় আছে সংসার সুখের হয় রমণীর গুণে, সেই মতন মা দুর্গার জন্য কৈলাসপতির সংসারও একদম সুখের। এই মুহূর্তে নিউ টাউন সার্বজনীনের মহিলারা রয়েছেন, যাদের ছাড়া নিউ টাউন সার্বজনীনের পুজো অসম্পূর্ণ। এভারগ্রিন সাজে রয়েছে প্রত্যেকেই এবং আর কিছুক্ষণের মধ্যে ভার্চুয়ালি উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক কেমন লাগছে মহালয়ার পূর্ণ লগ্নে?
ভীষণ ভালো লাগছে। আমাদের এটা ফোর্থ ইয়ার পুজোর, এত আনন্দ, একটা পরিবারের মতো এনটিএস এ আমরা, আর ভীষণ ভীষণ ভালো লাগছে। আজ এবারের আমাদের থিম হলো শিউলি ফুল, আর চারিপাশে দেখতেই পাচ্ছেন শিউলি ফুলের, যেটা আমাদের মেইন সিম্বলিক দুর্গাপুজোর জন্য। এখনই মানে উদ্বোধন হবে, আমরা খুব উদ্গ্রীব ভাবে ওয়েট করছি। অত্যন্ত ভালো লাগছে মা আসবেন বলে।
Thank you. প্রতীক্ষার অবসান, আর কিছুক্ষণের মধ্যে সেই মাঙ্গলিক মুহূর্ত।
হ্যাঁ, আমরা ভীষণভাবে এখন অপেক্ষা করছি প্রত্যেকের জন্য। স্পেশালি আমার আমাদের এবারে পুজোর থিমটা নাম হচ্ছে ফুলের সাজে ফুলের মাঝে মা এলো মোদের মাঝে। এই অসম্ভব সুন্দর একটা ভাবনা থেকে আজকের আমাদের এই বছরের পুজো। এবং হ্যাঁ, আমরা এখন সবাই প্রতীক্ষা করছি প্রত্যেক গেস্টদের জন্য। তো আশা করবো ভীষণ ভালো হবে আমাদের এই পুজোটা।
বুঝতে পারছেন, তারা কিন্তু প্রত্যেকে সুন্দর সাজে রয়েছে, কিন্তু আর কিছুক্ষণের মধ্যে সেই মাঙ্গলিক মুহূর্তের অপেক্ষা এবং আরো কিন্তু প্রচুর রমণীরা রয়েছে। কাকে ছেড়ে কাকে নেবো, পুরুষ কেন বাদ যায়? আমি আজকে একটু কথা বলে দেখবো মহিলাদের মাঝে ওই যে পুরুষ নারী পুরুষের মেলবন্ধনে যে নিউ টাউন সার্বজনীনের পুজো, ওই যে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর, কেন পুরুষরা বাদ যায়? আজ কেমন লাগছে এই আর কিছুক্ষণের মধ্যে মাঙ্গলিক?
খুব খুবই সুন্দর। আমার আমাদের এই পুজো কলকাতার মধ্যে শ্রেষ্ঠ পুজো। আমি মনে করি যে আমাদের এই পুজো আগামী দিনে আরো বৃহত্তর জায়গা পৌঁছবে। নিউ টাউন জিএলএস সার্বজনীন দুর্গা উৎসব আমার খুবই ভালো লাগছে।
বুঝতে পারছেন, ঠিক আর কিছুক্ষণের মধ্যেই শুভ সূচনা এবং বছর চতুর্থতম বর্ষের সেরা চমক। কি বলবেন দর্শনার্থীদের?
দর্শনার্থীদের জন্য একটা কথাই বলবো, আপনারা দয়া করে একবার আসুন, এসে দেখে যান আমরা কিভাবে এবারে থিমটাকে ইন্ট্রোডিউস করেছি। কাশফুল এবং কাশ মায়ের হাজার মুখ কিভাবে বিভিন্ন রিফ্লেক্টেড হচ্ছে ইন the pandal মণ্ডপ। তারপরে মিরিয়াড নাম্বার অফ অসংখ্য কাশফুল আমরা ছড়িয়ে দিয়েছি। কাশফুলের গন্ধে, কাশফুলের মাঝে মা মা আমাদের মাঝে আছেন, এটা দেখাবার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা দয়া করে একবার আসুন।
একদমই, তারা কিন্তু নারী পুরুষ উভয়ের কিন্তু একই কথা, তারা কিন্তু অপেক্ষা করছে, তারা কিন্তু অপেক্ষা করছে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সেই মাঙ্গলিক মুহূর্ত হবে। তবে আর এক দুই একজনের সঙ্গে একটু কথা বলে নি, পুজোর কটা দিন ঠিক আপনাদের কেমন কাটে? পুজোর কটা দিন
ভীষণ ভালো, ভীষণ আনন্দ করি আমরা সবাই মিলে, খুব ভালো কাটে।
প্যান্ডেল হপিং কি করা হয় নিউ টাউন সার্বজনীন ছেড়ে অন্য কোথাও দেখা হয়?
না, খুব একটা হয় না। এখানেই আমরা থাকি, এই পুজোতেই আমরা থেকে যাই।
আর এই
আজকে থেকে শুরু হলো, সব সময় থাকি, পুরো যতক্ষণ না পুজো শেষ হচ্ছে এখানেই আমরা আনন্দ করি।
বুঝতে পারছেন, একদম দেখে মনে হচ্ছে যেন নবমীর একটা সন্ধ্যা।
আচ্ছা, আসলে এটা শুধুমাত্র বারোয়ারি পুজোই নয়, এটা একটা পরিবারের মতো। তাই জন্য যবে থেকে এই পুজোটা শুরু হয়েছে আমরা বাইরে ঠাকুর দেখা একদম বন্ধ করে দিয়েছি। ডিউটি থাকুক আর না থাকুক, এখানে এসে বসবো, এই টানটাই সবার মনে সব থেকে বেশি থাকে, এটাই আনন্দ।
একদমই মহালয়ার পূর্ণ লগ্নে তারা কিন্তু সকলেই আর কিছুক্ষণের জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু নিউ টাউন সার্বজনীনের শুভ দ্বার দ্বারোদ্ঘাটন হয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই মণ্ডপ কিন্তু ভার্চুয়াল উদ্বোধন করবেন।
হচ্ছে যে নিউটাউন সর্বজনীন তো সব দিক থেকে এগিয়ে, পূর্ব কলকাতার সবচেয়ে বড় পুজো in terms of footfall, in terms of size, in terms of decor, in terms of awards, আমাদের পুজো সব দিক থেকে এগিয়ে। আমাদের এখানে একশোটা ফুড স্টল থেকে শুরু করে যে পরিমাণ দর্শক আসে সেটা আমার মনে হয় না পূর্ব কলকাতার কোনো পুজোতে আসে। এবং তার মেন কারণ কিন্তু কেবলমাত্র কলকাতা নয়, কলকাতাবাসী এবং তার মফস্বল থেকে বেশ কিছু লোক আসে। আজকে মেট্রো কানেক্টিভিটি হয়ে গেছে, সব জায়গা থেকে লোক আসছে। কিন্তু একটা কথা ভুলে গেলে হবে না, আজকে নিউ টাউন কিন্তু ইস্টার্ন ইন্ডিয়ার gateway, gateway to the Eastern India. So আমাদের একটা দায়িত্ব আছে যে এই পুজোটাকে গ্লোবালি নিয়ে যাওয়ার। এখানে কিন্তু ইন্টারন্যাশনাল যেমন এমএনসিস আছে, ইন্টারন্যাশনাল হোটেলস আছে, ইন্টারন্যাশনাল ফোকাস আছে এবং আমাদের বিবিসি থেকে ন্যাট জিও, স্টার স্পোর্টস থেকে স্টার ওয়ার্ল্ড, প্রত্যেকটা জায়গা কিন্তু প্রতি বছর ডকুমেন্টারি হয়। হেন্স নিউ টাউন সর্বজনীনের দায়িত্ব অনেকখানি বেশি অন্যান্য পুজোর থেকে।
গেল, এতদিন তো দায়িত্ব করে এসেছি, দায়িত্ব বেড়ে গেল। তো আমি সমস্ত দর্শনার্থী বলবো, একটাই কথা বলবো, সবাই নিউটাউন সর্বজনীন আসুন, সবাই পুজো দেখতে আসুন। এখানে প্রচুর খাওয়ার স্টল আছে, আড্ডা জোন আছে, এছাড়া যথেষ্ট পরিমাণ হচ্ছে পার্কিং এরিয়া, আমাদের খুব ভালো ব্যবস্থা। প্রশাসন আমাদের কাছে এতভাবে সাহায্য করে যে আমি বলবো যে এখানে সবচেয়ে যে বড় পুজো এটা নিউটাউন সর্বজনীন, এবং সবকিছু ব্যবস্থাও খুব বড় মাপের আছে।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নিউ টাউন সার্বজনীনের একদম সেই প্যান্ডেলের এক্সক্লুসিভ চিত্র কিন্তু আপনাদের জনতার কণ্ঠের পর্দায় কিন্তু তুলে ধরছি।
সুন্দর বাঁশের কাজ, শিল্পীর হাতের নৈপুণ্য ছোঁয়া, চতুর্থতম বর্ষে বলার অবকাশ রাখছে না নিউ টাউন সার্বজনীনের। কিন্তু এবছরের পুজো একেবারেই অন্যরকম। ঢুকতেই একটা সুন্দর বাবার শিবলিঙ্গের শিবলিঙ্গ রয়েছে এবং সেখানে সুন্দরভাবে একদম সেই বাবার যেরকম পুজো অর্চনা হয় সেভাবে রয়েছে এবং দারুণ শিউলি ফুল রয়েছে।
হ্যালো হ্যালো, আমাদের অগ্রণী ক্লাবের গেটের সামনে যারা আছেন তাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা একটুখানি সাইডে সরে দাঁড়াবেন, একটুখানি খালি করে দিন জায়গাটা, গেটের সামনেটা একটু খালি করে দিতে হবে।
সেই শিউলি ফুলের স্বাদ এবং নিউ টাউন সার্বজনীন মানেই যে একটা চমক, সেই চমক কিন্তু তারা এবছর রেখেছে।
সবাইকে অনুরোধ করা হচ্ছে দয়া করে গেটের সামনেটা আপনারা খালি করে দিন।
এবং শারদীয় অর্থাৎ আগমনের যে বার্তা বহন করে, লাল পেড়ে সাদা শাড়ি, শিউলি ফুল, মায়ের পাদুকা, ঠিক এই এই গেট থেকে এন্ট্রান্সটা হবে, এন্ট্রিটা এই গেটটা থাকবে।
আমাদের অনুষ্ঠান এক্ষুনি শুরু হতে চলেছে।
এবং আমরা একটু মঞ্চের দিকে যাওয়ার চেষ্টা করবো, মূল মঞ্চ যেখানে মাতৃ প্রতিমার সুন্দর চমক রয়েছে, যেখানে ভার্চুয়ালি উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Even new town সার্বজনীনের মহিলারা কিন্তু আজকের এভারগ্রিন সাজে রয়েছে। আমি সেই মহিলাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং পুজোর যে মাঙ্গলিক দ্বারোদ্ঘাটন হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই মাঙ্গলিক মুহূর্তের ভার্চুয়ালি সাক্ষী থাকবেন এবং সেই চিত্র, থিমের প্রতিমা চিত্র কিন্তু আপনাদের দেখাচ্ছি জনতার কণ্ঠে। কি চমক থাকছে আমি দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে। মাতৃ প্রতিমা ঢুকতেই একদম সুন্দর একটা থিমের মাতৃ প্রতিমা রয়েছে এবং নিচে রয়েছে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী এবং সুন্দর করে একটা ডেকোরেশন করে রেখেছে এবং সামনেই রয়েছে একদম প্রদীপ, যেখানে মাঙ্গলিক মুহূর্তের শুভ সূচনা হবে। এবং প্যান্ডেলটা আমি দেখাতে বলবো, বাহারি ফুল অর্থাৎ যে শিউলি ফুলের, দেখতেই পাচ্ছেন দুর্গাপুজো মানে একটা শিউলি ফুলের আবাস এবং প্যান্ডেলটাকে এত সুন্দরভাবে করেছে যে আপনি ঢুকলে বুঝতে পারবেন যে হাজার হাজার ফুলের এখানে আনাগোনা। কেমন লাগছে?
দারুণ লাগছে। এখন আমরা অধীর আগ্রহে ওয়েট করছি যে কখন আমাদের মুখ্যমন্ত্রী আমাদের অনলাইনে ইনঅগ্রেশন করবেন। তো আজ অনেক ডিগনিটারিজ আপনারা দেখতে পারেন ওখানে বসে আসছে, সমানে এসে যাচ্ছে। তো
তো আজকের থেকে পুজোর স্বাদ শুরু হয়ে গেল।
একদম আমাদের আজকে থেকেই সব শুরু।
বুঝতে পারছেন মহিলারা কিন্তু একদম সুন্দর করে সেজে রয়েছে, because মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ভার্চুয়ালি উদ্বোধন করবেন। ক্যামেরায় সত্যদীপ সিং এর সাথে সাড়ে দশের রিপোর্ট, জনতার কণ্ঠ, চোখ রাখে খবর।